একদিকে বলা হচ্ছে যে ফোন কলের কথা আমরা দেখেছি বা শুনেছি সেটা আদতে AI বা প্রযুক্তি ব্যবহার করে ডক্টরড কল, আর অন্যদিকে বলা হচ্ছে যে অনুব্রত মণ্ডলকে ষড়যন্ত্রের শিকার হতে হয়েছে, তারই দলের কেউ হয়তো তার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। এটা একসঙ্গে গগন সরকার বলছে এবং বিপত্তারণ ভট্টাচার্য আইনজীবী তিনিও বলছেন। এই জায়গা থেকে আমরা একবার কৌস্তভের কাছে আসবো। কৌস্তভ বাগচি, আপনি একজন আইনজীবী, সেই জন্য আইনের পরিভাষায় এই যে জায়গাটা আমরা দেখতে পাচ্ছি AI আনা বা সময় কেনা হাজিরা না দিয়ে, তাতে করে কি anubrata mondal অ্যাডভান্টেজে থাকছেন নাকি anubrata mondal কোথাও গিয়ে ডিসঅ্যাডভান্টেজে থেকে নিজেই নিজের জালে জড়িয়ে যাচ্ছেন? কি হচ্ছে আদতে?
দেখো, এটা হচ্ছে সম্পূর্ণভাবে আগের দিন ক্ষমা চেয়ে পরের দিন AI বলা, এটা খুব হাস্যস্কর। উকিলরা ঠিকঠাক ভাবে না ভাবনা চিন্তা করে বলেছে বলে আমার মনে হয়। এর মধ্যে কোনো বড় কোনো বিষয় নেই, ওদের যা মাথায় এসেছে বলে দিয়েছে, প্রপারলি কথাবার্তা না বলে।
দাদা, আমি আর বাংলাতে আছি, আর বাংলাতে পরে ফোন করছি।
কারণ এই ক্ষমা চেয়ে নেওয়ার পরে তারপরে আর এই সমস্ত ছেদো যুক্তি কোনো খাটে না। এখন কথাটা হচ্ছে, দেখো, এই এখন কেষ্ট মণ্ডলকে তৃণমূল কংগ্রেস অনেকটাই ঝেড়ে ফেলতে চাইবে বা ঝেড়ে ফেলছেও। কারণ মূলত ওকে যে মেন প্রয়োজনটা ছিল সেটা হচ্ছে টাকা পয়সা তোলার ব্যাপার ছিল, সেটা এখন কাজল শেখকে দিয়ে হয়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে ওর অনেকটাই অপ্রাসঙ্গিক হয়েছে। আর আমরা তো জানি যে এটা তৃণমূল কংগ্রেসের কাজের বেলায় কাজই আর কাজ পুরালেই পাজি। তো এই anubrata mondal তো ধরো আজকে নয়, এরকম আইসিকে তার বাপ বাপান্ত করলো, তার স্ত্রী মেয়ে বউকে নিয়ে কথা বললো। এটা আমরা কখন জানতে পারছি? কারণ এই আইসি বোঝা যাচ্ছে এ হচ্ছে এর মাথার উপরে কাজল শেখের হাত আছে, আশীর্বাদের হাত আছে। এর আগেও এরকম বহু IC, OC, sub inspector, inspector, assistant sub inspector তারা বিভিন্ন থানায় কাজ করেছে বোলপুরে। তখন এই কাজল শেখের উপরে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায় কারোর আশীর্বাদের হাত ছিল না। তখন এরকম অনেক অনুব্রত মণ্ডলের এরকম ফোন তাদেরকে সহ্য করতে হয়েছে। তুমি আমি আমরা কেউ জানি না, আমার এই কথাটা বলছি, আমাকে মাফ করবেন যে এই সমস্ত মহিলারা দেখছেন, এই কথাটা বলার জন্য আমি আগে থেকেই ক্ষমা প্রার্থী। তুমি আমি কেউ জানি না যে অনুব্রত মণ্ডলের ফোন পাওয়ার পরে কোনো আইসি তার নিজের স্ত্রীকে তার ঘরে দিয়ে এসছে কিনা। কারণ তার এতটাই প্রভাব, তার এতটাই প্রতিপত্তি গোটা বীরভূম জেলা জুড়ে, বাঘে গরুতে এক ঘাটে জল খেত। পুলিশকে বোম মারতে বলছে, পরের দিন মমতা ব্যানার্জি গিয়ে বলছে ওকে রাগিও না, ওর মাথায় অক্সিজেন কম যায়। অ্যাডিশনাল এসপি পদমর্যাদার একজন লোকের সামনে হাতে তালি বাজাতে বাজাতে বলছে 5 মিনিট সময় দিচ্ছি, নাহলে গুড়িয়ে দেবো। আর অ্যাডিশনাল এসপি ওর বাবার চাকরের মতন মাথাটা নিচু করে দাঁড়িয়ে আছে। তো এখন অ্যাডিশনাল এসপি যার কাছে মাথা নিচু করে দাঁড়িয়ে আছে তার ক্ষমতা হবে কোনো আইসিওসির? আজকে আইসিওসির ক্ষমতা হচ্ছে, তার কারণ হচ্ছে তৃণমূলের গোষ্ঠী রাজনীতির ফলে এই এক জায়গা থেকে মদতটা পাচ্ছে। আমি তো বলছি কেষ্ট মণ্ডলের এই অডিওটা ভাইরাল হওয়াতে যেই কয়েকটা জিনিস সামনে এসছে তার মধ্যে অন্যতম হচ্ছে, আমরা যে বারবার করে বলি প্রশাসন এবং দল এক এবং একাত্ম হয়ে গেছে, কোনো তফাৎ নেই। প্রশাসনের যে উলঙ্গ চিত্রটা সেটা সামনে এসে গেছে। আইসিওসিরা হচ্ছে কি অমুকের লোক তুষুকের লোক, তো বলছে তুই কাজলের গু কাজ, বলছে আমরা কারুর লোক নয়।
এই যে কথাগুলো, এই যে প্রশাসন এবং
মানে আপনি যেটা বলছেন কৌস্তভ, আপনি যেটা বলছেন তাতে করে এটা বোঝা যায় অন্তত বীরভূমের পুলিশ আপনার অভিযোগ অনুযায়ী, বা আমরা যেটা অভিযোগ কেন বলবো, যেটা আমরা দেখতে পাচ্ছি চোখের সামনে সেটাই বলবো, যেভাবে দেখা যাচ্ছে তারা বোধহয় কোথাও গিয়ে নিজেদেরকে বিকিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডল যা বলবে সেটাই আইন, সেটাই আইন, আর কিছু আইন নয়।
এবারে আমি তোমাকে একটা কথা বলছি বিশাখা, একটা কথা শুনে নাও। আমি বলছি একটা কথা বলছি, একটা কথা বলছি
আইন আইনের জায়গায় অনুব্রত মণ্ডল চললেন অনুব্রত মণ্ডলের রাস্তায়। আমি একবার প্রিয়াঙ্কার কাছে আসবো।
না, আমি কথাটা জাস্ট একবার একটা জিনিস বলে নি, একটা জিনিস বলে নি, সেটা হচ্ছে ধরো আজকে একটা অডিও সামনে এসেছে কারণ অনুব্রত মণ্ডলের বিরোধী গোষ্ঠীর যে নেতা সে যথেষ্ট শক্তপোক্ত, বর্তমান রাজনৈতিক অবস্থানকে যদি আমরা দেখি সেই জায়গা থেকে অডিও ক্লিপটা বাজারে ছেড়েছে।
প্রিয়াঙ্কা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এরকম কত জেলায় জেলায় ব্লকে ব্লকে অনুব্রত মণ্ডলরা রোজ পুলিশের বাপ্পাপান্ত করছে, তাদের গোষ্ঠীর 14 পুরুষ উদ্ধার করে দিচ্ছে, কারুর কিছু বলার ক্ষমতা নেই। এবং এই বউ আর মেয়ে আর মা এই সমস্ত নিয়ে রোজ তাদের ঝেলতে হচ্ছে। আমি বলছি আজকে আমরা একটা শুনতে পাচ্ছি, হয়তো এরকম কত বাড়ির অসহায় বউকে কোন বাড়ির পুলিশের বা ইন্সপেক্টর গিয়ে নেতাদের ঘরে রেখে দিয়ে আছে, আমরা জানি না।
এই যে এই কথাটা আপনি বললেন কৌস্তভ, সত্যি আমরা জানি না, আমার মনে হয় আমরা প্রত্যেকেই একমত হব।
বিশাখা, আমার হাতে একটা ছবি, এই যে প্রভাবের কথা বলছেন তো, এই একটা ছবি যদি একটু জুম করেন আমি একটু দেখাতে পারি।
এক সেকেন্ড কি, হ্যাঁ আমরা জুম করতে এখন পারবো না সেটা।
অনুব্রত মণ্ডলের অফিসে বসে আছেন anubrata mondal তার চেয়ারে, আর তার উল্টো দিকে জেলা শাসক এবং জেলার পুলিশ সুপার, তারা বসে আছেন জি হুজুর করে।
হ্যাঁ, হুম হুম, ঠিক।
ভাবতে পারছেন এটা আমরা কোথায় আছি? অনুব্রত মণ্ডল সে কোনো জনপ্রতিনিধি নয়, তার একটা পাইলট কার, কিসের জন্য?
এবং সেটা কেয়াদি, আপনি যেটা বলছেন কেয়াদি, আপনি অনুব্রতর কথা বলছেন, আমরা তো বিভিন্ন সময় দেখেছি যে কোনো ডিএম, কোনো পুলিশ সুপার, কোনো জেলার কোথাও গিয়ে পার্টির কোনো রকম কর্মসূচিতে গিয়ে সেখানে মঞ্চে বসে আছে, কেক কাটছে, এগুলো তো বাংলায় আমরা প্রায়শই দেখি।
তা আপনি কি ভাবছেন, কি করে ভয় পাবে anubrata mondal? পুলিশকে কেন ভয় পাবে? একদম, এই তো আমি ছবিটাই তো সব থেকে বড় প্রমাণ।
আর এই জায়গা থেকে আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।